নমস্কার বন্ধুরা, olir rannaghor সবাইকে জানাই স্বাগতম। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো গরমের সময় এরকম ঠান্ডা ঠান্ডা শরবত খেতে কিন্তু সবাইয়েরই খুবই ভালো লাগে, তাই আজকে পুদিনা পাতা শরবত বানিয়েছি। এটা কিন্তু আমার নিজের ছাদ বাগানের গাছে হয়েছিল, তো প্রচুর পরিমাণে পুদিনা হয়েছে। দেখো শুধু শুধু পুদিনা পাতা ডগ কেটে নিয়ে এসেছি, তো এক মুঠোরও বেশি হবে পুদিনা পাতা। সেটাকে ভালো করে মিক্সিতে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিচ্ছি। তো এরপর আমি মোট দুটো পাতিলেবু নিয়েছি, তো দুটো পাতিলেবুর রস আমি দিয়ে দিচ্ছি। ভালো করে ছাঁকুনি দিয়ে ছেঁকে দিয়ে দিয়েছি। আর এখানে পরিমাণ মতন চিনি দিচ্ছি, তোমাদের যদি মনে হয় কম বা বেশি করতে পারো চিনি দিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। তো দেখো এরপর আমি বিট লবণ নিলাম এখানে, তোমরা কিন্তু সিম্পল লবণও দিতে পারো। আর এখানে চাট মশলা দিতে হবে একটু বেশি পরিমাণ, বড় চামচে দু চামচের মতো আমি এখানে চাট মশলা ব্যবহার করেছি। পরিমাণ মতন জল দিয়ে ভালো করে মিক্সিতে দেখো বেটে নিয়েছি। তো এরপর আমি বরফের টুকরো নিয়েছি একটা পাত্রের মধ্যে, তো বরফের টুকরোর মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। আর এখানে ভালো করে মিশ্রণটাকে ছেঁকে নিচ্ছি যাতে ওই দলা দলা ভাবটা না থাকে। তো ছাঁকা হয়ে গেছে। এরপর দেখো ভালো করে সমস্ত যতটা পরিমাণ শরবত করব ততটা পরিমাণ জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিষ্টি কমা কিংবা বাড়ানো যেতে পারে, পরিমাণ বুঝে তোমরা দেবে। তো দেখো আমার মোট পাঁচ গ্লাসের মতো শরবত হয়েছে। টাটা বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে পরের দিন হাজির হয়ে যাব।